Welcome to my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করতে যাচ্ছি দশম শ্রেণির অঙ্ক অধ্যায় নম্বর 19 রে অ্যান্ড মার্টিন সাজেশন পেজের সম্পূর্ণ ধারণা সহ সমাধান। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে এবং একটা লাইক করবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো। আজকের ফার্স্ট কোশ্চেন আছে এইটা যে 20 সেন্টিমিটার উচ্চতার একটি ফাঁপা চোঙের বহির্ব্যাসার্ধ এবং অন্তর্ব্যাসার্ধ যথাক্রমে 5 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার। ধরে নাও এটা হচ্ছে একটা চোঙ, ফাঁপা চোঙ, আর সেন্টার এটা। তাহলে এর বহির্ব্যাসার্ধ মানে এটা বাইরের দিকে আছে, আর অন্তর্ব্যাসার্ধ মানে এটা এখান থেকে এইটুকু। আর বহির্ব্যাসার্ধ ধরলাম R2 আর অন্তর্ব্যাসার্ধ ধরলাম R1। তাহলে বহির্ব্যাসার্ধ দেওয়া আছে R2 দেওয়া আছে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, আর অন্তর্ব্যাসার্ধ যেটা R1 সেটা দেওয়া আছে, সরি বহির্ব্যাসার্ধ দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং R1 মানে অন্তর্ব্যাসার্ধ দেওয়া আছে 4 সেন্টিমিটার, এবং যে চোঙ সেই চোঙের উচ্চতা হাইট সেটা দেওয়া আছে 20 সেন্টিমিটার। তাহলে বলেছে চোঙটিকে গলিয়ে এর 1/3 উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু তৈরি করা হলো, তাহলে ওই শঙ্কুর ভূমিতলের ব্যাস কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। এবার ধরে নিই যে শঙ্কুটা পাবো আমরা সেই শঙ্কুটা এরকম হবে, শঙ্কু এরকম ভাবেই হবে, ধরে নাও এরকম একটা শঙ্কু হবে, এটা তার সেন্টার। এবার ধরে নাও এই শঙ্কুর ব্যাসার্ধ ক্যাপিটাল আর, আর উচ্চতা ধরে নাও ক্যাপিটাল এইচ। আর উচ্চতা বলে দিয়েছে সম্ভবত এর 1/3 উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু তৈরি করা হলো। এবার যে উচ্চতা ছিল আগের চোঙের তার উচ্চতা ছিল 20 সেন্টিমিটার, আর 1/3 মানে কি 20 সেন্টিমিটার বাই 3 সেন্টিমিটার হবে। এটা হচ্ছে শঙ্কুর উচ্চতা। এবার আমাদের আর বের করতে হবে, আর বেরিয়ে গেলেই আমরা ব্যাস পেয়ে যাব। তো কি করে বের করব দেখো, কি করে বের করব, অবশ্যই দুটোর যে আয়তন সেটা সমান হবে। তার কারণ কি, এইটা গলিয়ে একটা শঙ্কু তৈরি করা হচ্ছে, এটা গলিয়ে একটা শঙ্কু তৈরি করা হচ্ছে, তাহলে এদের আয়তন সমান হবে। তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা কি লিখতে পারি, প্রশ্ন অনুযায়ী আমরা কি লিখতে পারি, এবার শঙ্কুর তোমার যে ফাঁপা চোঙ থাকে তার আয়তন কি হবে, চোঙের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, কিন্তু এখানে দুটো চোঙ আছে, একটা ফাঁপা চোঙ আছে, তার মানে এই অঞ্চলটা আমাদেরকে বাদ দিতে হবে, যে এই অঞ্চলটা আমাদেরকে বাদ দিতে হবে, পুরো শুধুমাত্র এই অঞ্চলটা, পুরো হচ্ছে শুধুমাত্র এই অঞ্চলটা। তাহলে এই অঞ্চলটার আয়তন আমাদের বের করতে হবে, এই অঞ্চলটার আয়তন আমাদের বের করতে হবে। তাহলে এই ফাঁপা মানে অন্তর যে ভেতরের যে চোঙটা আছে সেটা থেকে যদি আমরা এই বাইরের চোঙ, এই বাইরের চোঙের থেকে যদি আমরা এই ভেতরের চোঙটা বাদ দিয়ে দিই, তাহলে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার হবে, মানে আয়তন হবে। তাহলে দেখো ফার্স্টের যে চোঙটা আছে, মানে বহির্ব্যাসার্ধ বিশিষ্ট যে চোঙটা আছে তার আয়তন কি হবে? পাই এইচ রাখলাম, আর এর জায়গায় কত বসাবো? R2 square minus pi এইচটা একই থাকবে সবার, কারণ দুটোর উচ্চতাই সমান, এবং আর ওয়ান স্কোয়ার। এইটা সমান সমান হচ্ছে শঙ্কুর আয়তন। শঙ্কুর আয়তন কত হয়? 1/3 pi r square h, r square থাকলো, এইচ এর জায়গায় কত বসাবো আমরা? ক্যাপিটাল এইচ বসাবো। আচ্ছা, এবার এখান থেকে পাই এইচ পাই এইচ কমন নিয়ে নাও, পাই এইচ পাই এইচ কমন নিয়ে নাও, তাহলে R2 square minus R1 square থাকবে। এবার আর টুর জায়গায় মান বসিয়ে দাও 5-এর স্কোয়ার, আর আর ওয়ানের জায়গায় মান বসিয়ে দাও 4-এর স্কোয়ার, সমান সমান 1/3 পাই আর স্কোয়ার থাকলো, এইচ এর জায়গায় কত বসাবো? 20 বাই, বা এইচ এর জায়গায় আমরা বসাতে পারি স্মল এইচ বাই 3, কারণ স্মল এইচ মানে 20 বাই 3 লেখা যেতে পারে, তাহলে স্মল এইচ বাই 3 এটা হয়ে গেল। এবার এই পাই পাই কেটে নাও, মনে মনে এই পাই পাইগুলো কেটে দাও, এইচ এইচগুলো কেটে দাও, তাহলে কত থাকলো এখানটা? 25, 5-এর স্কোয়ার করলে 25, 4 স্কোয়ার করলে 16, 4 স্কোয়ার করলে 16, 4 স্কোয়ার করলে 16 পেলাম এটা। এবার 1/3 থাকলো, এবার পাই কেটে দিয়েছি, আর স্কোয়ার থাকলো, নিচে 3 থাকলো, তাই তো? আচ্ছা, 16, 25 থেকে 16 বাদ দিলে থাকবে 9, আর হচ্ছে এদিকে এই 3 তিরিককে 9, এটা এই 9-এর সঙ্গে গুণ হয়ে যাবে কোনাকুনি, কারণ এর নিচে কিছু নেই মানে 1 আছে, মানে এটার সাথে এটা গুণ হবে, কোনাকুনি গুণ হবে, তাহলে 9-এর সাথে 9 গুণ হলো, আর এদিকে আর স্কোয়ার থাকলো, আর আর স্কোয়ার সমান সমান কত হলো? 9 9 81, তাই তো? তাহলে আর সমান সমান বলা যেতে পারে রুট অফ 81, আর রুট অফ 81 মানে হচ্ছে 9। এবার আর এর মান মানে হচ্ছে ব্যাসার্ধ পেলাম আমরা কত? ব্যাসার্ধ পেলাম আমরা কত? 9 সেন্টিমিটার। কিন্তু আমাদেরকে কোশ্চেনে বের করতে বলেছিল ব্যাস কত হবে, ব্যাস কত হবে, ব্যাস মানে হচ্ছে 2 ইন্টু 9 হবে, 9 সেন্টিমিটার হবে, মানে হচ্ছে 28, 9 দুগুণে 18 সেন্টিমিটার হবে এর অ্যান্সার। তাহলে ব্যাস কত হলো? 18 সেন্টিমিটার। আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। এই দেখো, এই চোঙটা ছিল, ফাঁপা চোঙ ছিল, ফাঁপা চোঙের বহির্ব্যাস অন্তর্ব্যাস দেওয়া আছে, তার মানে কি এই অঞ্চলের আয়তনটা আমরা পাবো শুধুমাত্র, মানে ভেতরে যতটা জিনিস আছে সেটাই পাবো, তাই তো? এইটা দিয়ে একটা শঙ্কু তৈরি করা হয়েছে, তাহলে এদের আয়তন অবশ্যই সেম হবে, মানে সমান হবে। তাহলে আয়তনটাকে সমান করে আমরা এখান থেকে আর এর মান বের করেছি, মানে হচ্ছে ওই শঙ্কুর যে ব্যাসার্ধ সেটা বের করেছি। শঙ্কুর ব্যাসার্ধ পেয়ে গেলে এর ব্যাসও অবশ্যই আমরা পেয়ে যাব। আচ্ছা, পরের কোশ্চেনটা কি বলেছে? সমবেধের একটি ফাঁপা চোঙাকৃতি পাইপ তৈরি করতে 6 সেমি ব্যাসার্ধের গোলাকার নিরেট লোহার বল গলানো হয়। তাহলে একটা গোলকাকার লোহার বল গলানো হয় একটা ফাঁপা চোঙাকৃতি পাইপ তৈরি করতে। পাইপটির দৈর্ঘ্য 18 সেন্টিমিটার, বহির্ব্যাস 10 সেন্টিমিটার হলে পাইপটির বেধ কত হবে?
তাহলে চলো পরের অঙ্কটা করি। বলা আছে একটি ফাঁপা চোঙাকৃতি পাইপ তৈরি করতে 6 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলাকার নিরেট লোহার বল গলানো হয়। যে 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলাকার বল আছে, 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলাকার বল আছে, 6 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা গোলাকার বল আছে। ধরলাম এর ব্যাসার্ধ হচ্ছে ক্যাপিটাল আর, আর এটা হচ্ছে 6 সেন্টিমিটার সমান সমান হবে, তাই তো? আর হচ্ছে বলা আছে যে এই যে ফাঁপা চোঙটা পাবো, এটা ফাঁপা চোঙ হবে, এই ফাঁপা চোঙের যে বহির্ব্যাস, বহির্ব্যাস হবে কত হবে? 10 সেন্টিমিটার। তার মানে কি ব্যাসার্ধ কত হবে? 10-এর অর্ধেক হবে, মানে ব্যাসার্ধ হবে 5 সেন্টিমিটার, মানে বহির্ব্যাসার্ধ হবে 5 সেন্টিমিটার। বা ধরে নিলাম অন্তর্ব্যাসার্ধ হবে স্মল আর, অন্তর্ব্যাসার্ধ হবে স্মল আর সেন্টিমিটার, অন্তর্ব্যাসার্ধ হবে স্মল আর সেন্টিমিটার। আর হাইট বলে দেওয়া আছে, এটার হাইট বলে দেওয়া আছে 18 সেন্টিমিটার, এটার হাইট বলা আছে 18 সেন্টিমিটার, মানে উচ্চতা বলা আছে 18 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার। এবার আমাদেরকে বের করতে বলেছে এই লোহার গোলকটা গলিয়ে যখন আমরা একটা ফাঁপা চোঙ তৈরি করব, সেই চোঙের বহির্ব্যাস দেওয়া আছে 5 সেন্টিমিটার এবং অন্তর্ব্যাস কত হবে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। তাহলে বের করে দেখাই, তাহলে দুটোর আয়তন অবশ্যই সেম হতে হবে, কারণ আয়তন সমান না হলে তো আর এটা গলিয়ে আর ওটা তৈরি করা যাবে না। কোন একটা জিনিস গলিয়ে যদি অন্য কোনো একটা জিনিস তৈরি করা হয় তাহলে অবশ্যই তাদের আয়তন সমান হয়, ক্ষেত্রফল কিন্তু কোনোভাবেই সমান হতে পারে না। আচ্ছা, তারপরে দেখো প্রশ্ন অনুযায়ী কি লিখবো তাহলে, আর সমান সমান 6 সেন্টিমিটার দেওয়া আছে, এইচ সমান সমান 18 সেন্টিমিটার দেওয়া আছে, এইগুলো লিখে নেবো জাস্ট। বহির্ব্যাসার্ধ কত আছে, বহির্ব্যাসার্ধ কত আছে, বহির্ব্যাসার্ধ, আচ্ছা বহির্ব্যাসার্ধ কত দেওয়া আছে, আর ধরেছিলাম সেটা হচ্ছে 5 সেন্টিমিটার বা আর ওয়ান ধরেছিলাম, অন্তর্ব্যাসার্ধ ধরেছিলাম ধরো আর টু, ধরো এটাকে আর টু নাম দিয়ে দাও, তাহলে আর টু সমান সমান কত হবে সেটা আমাদের আগে বের করতে হবে। তাহলে সেটা বের করার জন্য আমাদেরকে অবশ্যই আগে দুটোর আয়তন সেম করে বের করতে হবে। তাহলে প্রশ্ন অনুযায়ী লিখবো, প্রশ্ন অনুযায়ী কি লিখবো, যে চোঙটা রয়েছে তার বহির্ব্যাসার্ধ বিশিষ্ট যে চোঙ তার আয়তন কত হবে, pi R one square H one by H minus pi অন্তর্ব্যাসার্ধ বিশিষ্ট যে চোঙটা রয়েছে তার আয়তন কত হবে, pi R two square into H সমান সমান হচ্ছে গোলকের আয়তন 4 3 পাই আর কিউব, মানে ক্যাপিটাল আর কিউব হচ্ছে গোলকের আয়তন পেলাম। এখান থেকে পাই এইচ কমন নিয়ে নিই, তাহলে আর ওয়ান স্কোয়ার, আর ওয়ান এর মান কত 5, আর স্কোয়ার মাইনাস আর টুর স্কোয়ার, আর টুর মান আমাদের বের করতে হবে, তাহলে আর টু আর টুর মধ্যে থাকবে, তাহলে 4-এর 3 pi capital R cube, capital R এর মান কত ছিল 6, তার কিউব করলে কত হবে 6 তিনবার গুণ হয়ে যাবে, তাই তো? এই পাই পাই কেটে দাও। আচ্ছা, এখানে এইচ এর মান ছিল 18, 18 বসিয়ে দাও, আর 25 হবে এটা, 5-এর স্কোয়ার করলে মাইনাস আর টুর স্কোয়ার করলাম, এবার 4-এর 3 থাকলো ইন্টু 6 ইন্টু 6 ইন্টু 6। এবার ধরো এই 18 দিয়ে 18কে 3 দিয়ে কাটো, 18কে 3 6 দিয়ে কাটো, তাহলে এটা এটা কেটে যাবে, তাহলে এটা 3 হবে। আচ্ছা, এবার হচ্ছে 3 দিয়ে 6কে কাটো, তাহলে 2 হবে, তাই তো? তাহলে এই 3 দিয়ে এখানে যে 3 থাকছে এই 3 দিয়ে 6কে কাটো, তাহলে আর একটা 2 হবে, তাহলে 2 দুগুণে 4, 4 4 16, তাহলে 25 মাইনাস আর টুর স্কোয়ার সমান সমান 16 হচ্ছে, তাহলে মাইনাস আর টুর স্কোয়ার কত হবে 16 মাইনাস 25, তাই তো? 16 মাইনাস 25, তাহলে 16 থেকে 25 বাদ দিলে মাইনাস 9, এই মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে আর টুর মান কত হবে রুট অফ 9, রুট অফ 9 হবে, তাই তো? রুট অফ 9 এর মান কত 3, তাহলে আর টু মানে অন্তর ব্যাসার্ধ, সেটার মান কত পেলাম 3 সেন্টিমিটার, অন্তর ব্যাসার্ধের মান পেয়েছি আমরা 3 সেন্টিমিটার। তাহলে আমাদের বের করতে বলেছে কিসের মান, বের করতে বলেছে যে পাইপটির বেধ কত, মানে হচ্ছে পাইপটা কতটা মোটা হবে। তাহলে পাইপটার অন্তর ব্যাসার্ধ পেলাম আর টুর মান 3 সেন্টিমিটার, আর ওয়ান এর মান পেয়েছি 5 সেন্টিমিটার। তাহলে বেধ বলতে এই অঞ্চলটা, এইখান থেকে এতটা অঞ্চল বিশিষ্ট যে জায়গাটা রয়েছে সেটাই হচ্ছে বেধ, মানে মোটা কতটা পুরু সেটা বের করতে বলেছে। তাহলে পুরু বের করতে হলে আমাদেরকে বহির্ব্যাসার্ধ থেকে অন্তর্ব্যাসার্ধ বিয়োগ করতে হবে, বিয়োগ করলে তবেই আমরা যেটা পাবো সেটাই হচ্ছে বেধ পাবো। তাহলে বেধ কত হবে, পাইপটার বেধ কত হবে, এই 5 থেকে, মানে হচ্ছে 5 বহির্ব্যাসার্ধ থেকে যদি আমরা 3 অন্তর্ব্যাসার্ধ বাদ দিয়ে দিই তাহলেই তো আমরা 5 বেধটা পাবো। তাহলে বেধের মান কত হবে 2 সেন্টিমিটার। তাহলে আশা করি বোঝা গেল অঙ্কটা। অঙ্কটা কিছুই না, একটা গোলক ছিল সেটাকে গলিয়ে একটা ফাঁপা চোঙ তৈরি করা হলো, একটা ফাঁপা চোঙ তৈরি করা হলো, তার বহির্ব্যাসার্ধ বলা আছে 5 সেন্টিমিটার, অন্তর্ব্যাসার্ধ আমাদের বের করতে হবে, বের করার পর আমাদেরকে বেধটা বের করতে হবে, মানে বহির্ব্যাসার্ধ থেকে অন্তর্ব্যাসার্ধ বিয়োগ করে মানটা বের করে নিতে হবে। তারপরে কোশ্চেনটা কি আছে দেখো, একটি লোহার নিরেট লম্ববৃত্তাকার দণ্ডের প্রস্থচ্ছেদের ব্যাস, মানে হচ্ছে লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাস 16 সেন্টিমিটার আর দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার। এই দণ্ডটি গলিয়ে 8 সেমি উচ্চতা বিশিষ্ট 5 সেমি ব্যাসার্ধের বৃত্তাকার ভূমিতল বিশিষ্ট কতগুলি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা যাবে সেটা হিসাব করে লেখো। তাহলে ফার্স্টে কি কোশ্চেনটা আছে, প্রস্থচ্ছেদের ব্যাস বলা আছে একটা চোঙের 16 সেন্টিমিটার এবং দৈর্ঘ্য 1 মিটার। তাহলে দেখো একটা চোঙ আছে এরকম, একটা চোঙ আছে এরকম, হাতে আঁকছি এটা, একটা চোঙ আছে এরকম, তার যে ব্যাস সেটা হচ্ছে 16 সেন্টিমিটার, তার যে ব্যাস প্রস্থচ্ছেদের ব্যাস 16 সেন্টিমিটার, দৈর্ঘ্য 1 মিটার। প্রস্থচ্ছেদের ব্যাস হচ্ছে 16 সেন্টিমিটার, মানে হচ্ছে 2r হচ্ছে 16 সেন্টিমিটার। তাহলে আর সমান সমান এখান থেকে কত হবে? 8 সেন্টিমিটার, তাই তো? তাহলে আর সমান সমান কত হবে এখান থেকে? 8 সেন্টিমিটার, মানে ব্যাসার্ধ। আর উচ্চতা মানে হাইট, হাইট বলে দিয়েছে, হাইট বলে দিয়েছে 1 মিটার। দেখো বাকি সবগুলো কিন্তু সেন্টিমিটারে আছে, তাহলে এই মিটারটাকেও আমাদের সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, তা না হলে কিন্তু অঙ্ক হবে না। তাহলে এককে আমরা মিটার থেকে যদি আমরা সেন্টিমিটারে যাই তাহলে কত দিয়ে গুণ করি? 100 দিয়ে গুণ করি। তাহলে এইচ সমান সমান কত হবে? 100 সেন্টিমিটার। তারপরে দেখো কোশ্চেনটা কি বলেছে আরেকবার পড়ি। এই দণ্ডটি গলিয়ে 8 সেমি উচ্চতা বিশিষ্ট এবং 5 সেমি ব্যাসার্ধের নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা হলো। তাহলে 8 আর 5, যে শঙ্কু তৈরি করা হলো, যে শঙ্কুটা তৈরি করা হলো এখানটা ধরে নাও, যে শঙ্কুটা তৈরি করা হলো সেটা এরকম হবে। সেই শঙ্কুটার যে উচ্চতা সেটাও বলে দিয়েছে এবং ব্যাসার্ধ সেটাও বলে দিয়েছে। ব্যাসার্ধ বলে দিয়েছে 5 সেন্টিমিটার এবং উচ্চতা বলে দিয়েছে 8 সেন্টিমিটার সম্ভবত। আচ্ছা হ্যাঁ, 8 সেন্টিমিটার উচ্চতা এবং 5 সেন্টিমিটার ব্যাসার্ধ। তাহলে 8 সেন্টিমিটার উচ্চতা, তাহলে এটার হাইট মানে ক্যাপিটাল এইচ ধরলাম 8 সেন্টিমিটার, আর এটার ব্যাসার্ধ ধরলাম ক্যাপিটাল আর সমান সমান 5 সেন্টিমিটার। যদি হয় তাহলে আমাদের বের করতে বলেছে যে, কি বের করতে বলেছে আরেকবার পড়ি, যে কতগুলি শঙ্কু তৈরি করা যাবে। তাহলে দেখো দুটোর যে যতগুলো শঙ্কু পাবো তাদের প্রত্যেকটার আয়তন সমান সমান, মানে প্রত্যেকটার যোগফল বিশিষ্ট যে আয়তন সেটা সমান সমান চোঙের আয়তন হবে। তাহলে ধরে নিলাম মোট আমরা শঙ্কু পাবো এরকম এক্সটি। এবার একখানা শঙ্কুর আয়তন কত হবে? 1/3 pi capital R square H, capital R square capital H, এটা সমান সমান হচ্ছে যে চোঙটা ছিল তার আয়তনের সঙ্গে সমান হবে। তাহলে চোঙের আয়তন কত হবে? Pi small r square small h। Pi pi কেটে দাও এখান থেকে, তাহলে 1/3 থেকে যাবে আর এখানে এইচ থাকবে। আচ্ছা ক্যাপিটাল আর এর জায়গায় কত বসাবো মান আমরা? ক্যাপিটাল আর এর জায়গায় 5 বসাবো, 5-এর স্কোয়ার। আর ক্যাপিটাল এইচ এর জায়গায় কত বসাবো আমরা? 8। আচ্ছা স্মল আর এর জায়গায় কত বসাবো? সরি এখানটায় এটা ক্যাপিটাল আর না, এটাকে স্মল আর ধরে নাও, তাহলে স্মল আর হবে এটা। তাহলে স্মল আর এর জায়গায় কত বসাবো আমরা? 8, 8-এর স্কোয়ার। আর স্মল এইচ এর জায়গায় বসাবো 100। এবার এটাকে ক্যালকুলেশন করে আমরা যদি এক্স এর মান বের করতে পারি তাহলে সেটাই হবে আমাদের টোটাল অ্যান্সার। তাহলে এক্স ইন্টু 1/3, 5-এর স্কোয়ার করলে 25, 8 8-এর মতো রেখে দাও, 8-এর স্কোয়ার করলে 64, আর ইন্টু 100 করে দাও। এবার 25 দিয়ে 100 কাটো তাহলে 4 হবে, 8 দিয়ে 64 কাটো 8 হবে। আচ্ছা এদিকে 3 থাকবে, গুণ করে দাও এদিকটায়, তাহলে এক্স সমান সমান আর এটা কত হচ্ছে? 4 আটা 32, 32, আর এই 3টা দিকে গিয়ে গুণ হবে, তাহলে 32-এর সঙ্গে 3 গুণ হলে 96। তাহলে মোট যে শঙ্কু পাবো সেটা কতগুলো হবে? 96টা শঙ্কু হবে। ঠিক আছে, তাহলে কতগুলো শঙ্কু পাবো আমরা? মোট 96টা শঙ্কু পাবো। অ্যান্সারটা নিচে লিখে দিলেই হয়ে যাবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। একটা চোঙ ছিল, সেই চোঙের ব্যাসার্ধ হচ্ছে 8, উচ্চতা 100 সেন্টিমিটার, আর এই চোঙটা গলিয়ে শঙ্কু তৈরি করা হয়েছে, তার উচ্চতা হচ্ছে এইচ, মানে হচ্ছে 8 সেন্টিমিটার, আর ব্যাসার্ধ 5 সেন্টিমিটার যদি হয় তাহলে এরকম কতগুলো শঙ্কু আমরা পাবো সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে দুটোর আয়তন অবশ্যই সেম হবে, মানে হচ্ছে যতগুলো শঙ্কু পাবো ততগুলো শঙ্কুর আয়তন সমান সমান একটা চোঙের আয়তনের সঙ্গে সমান হবে। আচ্ছা, তারপরের কোশ্চেনটাকে দেখো কি আছে, 3 দাগে বলা আছে 14 সেন্টিমিটার দীর্ঘ একটি নিরেট লম্ববৃত্তাকার লৌহদণ্ড গলিয়ে, তাহলে একটা নিরেট লম্ববৃত্তাকার লৌহদণ্ড মানে হচ্ছে লৌহ, এরকম একটা লম্ববৃত্তাকার লোহা, তার যে দণ্ড, তার যে হাইট সেটা বলে দিয়েছে 14 সেন্টিমিটার, গলিয়ে 21টি নিরেট গোলক তৈরি করা হলো। 21টি এরকম একটা গোলক তৈরি করা হয়েছে। কতগুলো গোলক তৈরি করা হয়েছে? 21টি। গোলকগুলির প্রত্যেকটির ব্যাসার্ধ বলে দেওয়া আছে 8 সেন্টিমিটার। দণ্ডটির প্রস্থচ্ছেদের ব্যাসার্ধ কত হবে, মানে হচ্ছে এর ব্যাসার্ধ কত হবে, এর আর এর মান কত হবে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। তাহলে দেখো এই চোঙটা গলিয়ে গোলক তৈরি করা হয়েছে, তার মানে কি এদের আয়তন সমান হবে, আয়তন সমান হবে মানে যতগুলো গোলক পেয়েছি ততগুলো গোলকের আয়তন সমান সমান একটা চোঙের আয়তন তার সঙ্গে সমান হবে। এবার প্রশ্ন অনুযায়ী তাহলে কি লিখবো আমরা, প্রশ্ন অনুযায়ী কি লিখবো, ডাইরেক্ট লিখছি, তোমরা একটু লিখে করবে, কারণ লিখবে যে ধরি চোঙের ব্যাসার্ধ দেওয়া আছে আর সমান সমান এত, বা উচ্চতা সমান সমান এত, গোলকের ব্যাসার্ধ এত, 21খানা গোলক পাওয়া যাবে, এইসব লিখতে হবে একবার লিখে তারপর এরকম প্রশ্ন অনুযায়ী দিয়ে ডাইরেক্ট করলে হয়ে যাবে। তাহলে 21খানা গোলক পাবো। এবার একটা গোলকের আয়তন কত, 4 3 4 3 পাই আর কিউব। এবার আর এর মান কত বলে দেওয়া আছে 8, তার কিউব সমান সমান একটা চোঙের আয়তন কত হবে পাই আর স্কোয়ার, আর এর জায়গায় কত বসাবো 14, তার সরি আর এর মানই আমাদের বের করতে হবে, আর স্কোয়ার ইন্টু এইচ এর জায়গায় কত বসাবো 14। তাহলে এখান থেকে পাই পাই কেটে দাও, তাহলে 21 এই আর স্কোয়ার ইন্টু 14 এটাকে এই সাইডে নিয়ে আসছি আমরা, 14 আর স্কোয়ার সমান সমান 21, আর এটাকে এদিকে পাঠিয়ে দিচ্ছি 4/3, 8-এর কিউব করলে 8 4 3খানা 8 হবে, তিনখানা 8 হলো। আচ্ছা 14 আর এটা কাটো 7 দিয়ে, 7 দিয়ে কাটা যাবে এটাকে, 3 4 দুগুণি 14, 2 দিয়ে এটাকে কাটো, ধরো এটাকে কাটো, তাহলে 2 হবে। তাহলে আর স্কোয়ার সমান সমান কত পাচ্ছি আমরা? 8 গুণ 8 গুণ 8 গুণ 6, এই 3 3 ধরো কেটে দাও, তাহলে 2 গুণ 8 গুণ 8 গুণ 8 হচ্ছে আর এর মান। তাহলে 8 সমান সমান কত হবে? রুট অফ 2 ইন্টু 8 গুণ 8 গুণ 8। আচ্ছা এই দুটো আটের মধ্যে একটা 8 বাইরে বেরিয়ে আসবে, আর এখানে 8 দুগুণি 16 হবে, মানে রুট 16 থাকবে। এবার রুট 16 করলে 4 হয়, তাই তো? তাহলে 8 গুণ 4 হবে, তাহলে আর এর মান কত হবে? 4 আটা 4 আটা 32। তাহলে দেখো যে দণ্ডটির ব্যাসার্ধ আর ছিল, সেই আর এর মান কত বেরোলো? 32 সেন্টিমিটার। তাহলে চোঙের যে ব্যাসার্ধ ছিল তার মান পেলাম আমরা কত? 32 সেন্টিমিটার। আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো, এটাই হবে অ্যান্সার। দুটোর আয়তন সমান হবে, এরকম গোলক পেয়েছি 21টা, তাহলে 21খানা গোলকের আয়তন সমান একটা চোঙের আয়তন, ওখান থেকে আমরা আর এর মান বের করে নিলাম, ব্যাস হয়ে গেল অ্যান্সার। পরের কোশ্চেনটা দেখো কি আছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ ও একটি গোলকের ব্যাসার্ধ পরস্পর সমান। একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ, একটা লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার চোঙ, একটা লম্ববৃত্তাকার চোঙ অঙ্কন করছি, চোঙের ভূমির ব্যাসার্ধ একটি গোলকের ব্যাসার্ধ পরস্পর সমান। তাহলে একটা গোলক অঙ্কন করছি, তার ব্যাসার্ধ ধরলাম আর, তাহলে এইখানে যে আমরা চোঙটা পাবো তার ব্যাসার্ধ কত হবে? আর সেন্টিমিটার হবে বা আর একক হবে, তাই তো? তাদের ঘনফলও সমান হলে তাদের ঘনফল সমান হবে। আচ্ছা ধরলাম চোঙের উচ্চতা এইচ একক 22 সেন্টিমিটার, তাদের ঘনফল সমান মানে কি? আয়তন সমান, ঘনফল মানে আয়তন। তাহলে গোলকের আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব সমান সমান পাই আর স্কোয়ার এইচ হবে, তাই তো? পাই পাই কেটে দাও, এখান থেকে আর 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 কিউব কেটে দাও, তাহলে এখানটা আর পড়ে থাকবে, তাহলে 4r by 3 is equal to h থাকবে, তাই তো? আর আমাদের বের করতে বলেছে 4r সমান সমান 3h হবে, তাহলে আর বাই এইচ, এখান থেকে আমরা মান বের করছি, তাহলে আর বাই এইচ এর মান কত আসবে? 3/4। তাহলে যে ব্যাসার্ধ এবং যে উচ্চতা তার অনুপাত কত হলো? আর is to H এর অনুপাত কত হলো? 3:4। তাহলে আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। তাহলে ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত হলো? 3:4। এর সঙ্গে যে অ্যাডিশনাল কোশ্চেনটা আছে সেটা কি আছে? বলা আছে চোঙের ব্যাসের দৈর্ঘ্য উচ্চতার অনুপাত নির্ণয় করি। তাহলে চোঙের ব্যাস কত হবে? চোঙের ব্যাস 2r হবে, আর উচ্চতা হবে কত? উচ্চতা হবে তোমার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এই 4 হবে, মানে এইচ হবে।
এবার 2 ইন্টু আর এর জায়গায় কত বসাবো, আর এর মান 3 পেয়েছিলাম, তাহলে 2 ইন্টু 3 হবে, is to হবে 4 এর জায়গায়, এইচ এর জায়গায় কত বসাবো আমরা 4, কারণ এখানে যে এইচ এর মান 4 পেয়েছিলাম, তাহলে এটাই তো ব্যাস আর এটা উচ্চতা, তাহলে 3 দুগুণি 6, তাই তো 6:4। এটাকে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে 3 is to কত হবে, 2 হবে অ্যান্সার। আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। প্রথমে আমাদেরকে ব্যাসার্ধ আর উচ্চতার অনুপাত বের করতে বলেছে, সেটা বের করেছি। তারপরে আমাদের ব্যাস এবং উচ্চতার অনুপাত বের করতে বলেছে, সেটাও বের করতে পেরেছি। আশা করি কোশ্চেনটা বুঝতে পেরেছো। আচ্ছা, এটা মুছে দিচ্ছি, এর সাইডে এই পরের অঙ্কটাও করে দিই। পরের অঙ্কটা কি আছে, পরের অঙ্কটা কি আছে দেখো, পরের অঙ্কটা কি আছে 8 দাগে বলা আছে একটি লম্ববৃত্তাকার চোঙ এবং একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে চোঙের ব্যাসার্ধ ধরলাম R1 সমান সমান 3x, অনুপাত আছে তাই x ধরে নিতে হবে, আর শঙ্কুর ব্যাসার্ধ ধরলাম 4x, তাই তো, এবং তাদের আয়তনের অনুপাত বলা আছে এত। চোঙ ও শঙ্কুর উচ্চতার অনুপাত নির্ণয় করি, চোঙ ও শঙ্কুর উচ্চতার অনুপাত নির্ণয় করি, সেটা আমাদেরকে বের করতে বলেছে। দুটোর আয়তনের অনুপাত মানে একটা V1 is to V2, মানে দুটোর আয়তন ধরলাম, একটার আয়তন ধরলাম V1 আর একটার আয়তন ধরলাম V2। তাহলে প্রথমটার আয়তন বলা আছে 9:8 আর দ্বিতীয়টার অনুপাত 8 দেওয়া আছে। তাহলে আমাদেরকে বের করতে বলেছে চোঙ ও শঙ্কুর উচ্চতার অনুপাত নির্ণয় করি, চোঙ ও শঙ্কুর উচ্চতার অনুপাত নির্ণয় করি। ধরে নাও চোঙের উচ্চতা ধরে নিলাম আমরা এইচ, ক্যাপিটাল এইচ, আর শঙ্কুর উচ্চতা ধরে নিলাম স্মল এইচ। তাহলে ক্যাপিটাল এইচ আর স্মল এইচ এইটার যে অনুপাত সেটা আমাদেরকে বের করে দেখাতে বলেছে। তাহলে কি হবে, তাদের আয়তনের অনুপাত যেহেতু বলা আছে তাহলে দুটোর আয়তন বের করে আমরা সেখান থেকে এইচ আর দুটো এইচ এর মান বের করে নেব। তাহলে ফার্স্টে যেটা দেওয়া আছে লম্ববৃত্তাকার যে চোঙ সেটার আয়তনের সূত্র কি হয়, pi R one square, আর হচ্ছে এটার উচ্চতা হচ্ছে এইচ ওয়ান মানে এইচ বাই হচ্ছে pi R two square small h সমান সমান কত হবে 9:8, মানে 9/8 হবে। পাই পাই কেটে দিলাম, দুটো আর এর মান বসিয়ে দিই এখানটায়, আর এর জায়গায় আর ওয়ানের জায়গায় কত বসাবো 3x, তার whole square into capital H থাকলো, আর আর টুর জায়গায় কত বসাবো আমরা 4x, তার হোল স্কোয়ার, আর এখানটায় স্মল এইচ আসবে আর এখানটায় 9/8 আসবে। তাহলে এটা ক্যালকুলেশন করি কি হয় দেখি। তাহলে এদিকটায় করছি, জায়গাটা কম আছে এখানটায়।
থ্রি এক্স স্কোয়ার করলে নাইন এক্স স্কোয়ার হবে, আর ইন্টু ক্যাপিটাল এইচ থাকবে, আর ফোর এক্স স্কোয়ার করলে 16 এক্স স্কোয়ার হবে, ইন্টু স্মল এইচ হবে, সমান সমান 9/8 হবে। এখানটায় এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, তাহলে capital H by small small h থাকলো, এখানটায় 9/8 ছিল। এই নিচের 16টা এদিকে গিয়ে উপরে 16 উপরে হয়ে যাবে গুণ, আর এই নিচের নয়টা উপরের নয়টা নিচে চলে আসবে, নয় নয় কেটে দাও, আট দিয়ে 16কে কাটো, তাহলে উপরে থাকবে দুই। তাহলে capital H by small h এটার মান কত পেলাম আমরা? 2/1। তার মানে কি H is to small h এর মান কত পাবো? 2:1।